ডাক্তার পিনাকী ভট্টাচার্য ফ্রান্স থেকে রাত গভীরে একটি আহ্বান জানিয়েছিলেন যে ক্যান্টনমেন্টের ভিতরে কিছু অস্বাভাবিক কার্যকলাপ চলছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, তাই তরুণ তরুণীরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার ছাত্রছাত্রীরা যেন রাস্তায় নেমে আসেন এবং তারা যেন প্রতিহত করার জন্য প্রস্তুত থাকেন। এই প্রস্তুতিমূলক কথাটা বলার কারণে উনাকে নিয়ে অনেকেই মস্কারি করছেন এবং বিএনপি থেকেও নাকি মস্কারি করা হয়েছে। এই কথাটা আবার উনি অন্য একটি পোস্টে লিখেছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। তিনি বললেন যে আমি সতর্ক করেছি, কিন্তু কিছু ঘটনা সেখানে ঘটেছে এবং আমরাও জেনেছি যে কিছু ঘটনা সেখানে ঘটেছে, কিন্তু এর অর্থ এই নয় ডাক্তার পিনাকী ভট্টাচার্য চব্বিশের জুলাইয়ের যে উনি একজন অধিনায়ক, এই কথাটা তো আমরা ভুলে যেতে পারি না। এই অধিনায়কের ভুল ত্রুটি থাকলেও আমরা এর ঊর্ধ্বে তাকে দেখি।